পাঠ যখন শেষ হয়ে আসছে তখন দেখলাম ত্রিশূলধারী তিনজন নাগা এসে কুণ্ডকে ঘিরে বসে হারা হারা বাম বাম মহাদেব অবিরত এই ধ্বনি দিতে লাগলেন। মিনিট পাঁচেক পরেই কুণ্ড থেকে দু চারটি করে শিবলিঙ্গ ঠিকরে বেরিয়ে আসতে লাগল। কতগুলি দেখলাম ঊর্ধ্বে উৎক্ষিপ্ত হয়ে কুণ্ডের মধ্যেই অন্তর্লীন হয়ে গেল, আর যেগুলি কুণ্ডের বাইরে ছিটকে পড়ল নাগারা তা কুড়িয়ে কুণ্ডের মধ্যেই ফেলে দিতে লাগলেন। আমার পাঠ শেষ হয়ে গেছিল। আমি হাত জোড় করে বসে রইলাম। ইষ্টমন্ত্র জপ করতে করতে ওই অভিনব দৃশ্য দু চোখ ভরে দেখতে লাগলাম। যে শিবলিঙ্গগুলি ঠিকরে বাইরে পড়েছিল লক্ষ্য করলাম সেগুলি প্রত্যেকটি মূল বিমলেশ্বর স্বয়ম্ভুলিঙ্গের অবিকল ক্ষুদ্র ক্ষুদ্র সংস্করণ যেন। সেই একই বর্ণ, একই চিহ্নাঙ্কিত, একই বর্ণচ্ছটা। প্রায় ঘণ্টাখানিক পরে শিবলিঙ্গের উদ্গম ও বিলয় পর্ব শেষ হল। নাগারা কর্পূর জেলে মহাদেবের আরতি করলেন। সকলে প্রণাম করে উঠে আসার সময় লক্ষ্য করলাম আমারই পিছনে আমার সদ্য পরিচিত সাধুও চিত্রার্পিতবৎ সেই দৃশ্য দেখছিলেন। তিনিও প্রণাম করে আমাদের সঙ্গে উঠে এলেন। নাগা সন্ন্যাসীরা চলে যেতেই তিনি আমাকে বললেন, আপনার কমণ্ডলুর মধ্যে হাত ঢুকিয়ে দেখুন তো ভাই, ওর মধ্যে কোনো শিবলিঙ্গ পান কিনা। আমি স্পষ্ট দেখেছি একটি শিবলিঙ্গ ঠিকরে এসে আপনার কমণ্ডলুর মধ্যে পড়েছে। একবার একসঙ্গে অনেকগুলি শিবলিঙ্গ ঠিকরে আসায় নাগাদের দৃষ্টি এড়িয়ে গেছে। কতকটা অবিশ্বাসের সঙ্গেই আমি কমণ্ডলুর মধ্যে হাত ঢুকিয়ে দেখি সত্যই কমণ্ডলুর মধ্যে একটি শিবলিঙ্গ পড়ে আছে, মূল বিমলেশ্বর শিবলিঙ্গের অবিকল প্রতিরূপ। শিবলিঙ্গটি মাথায় ঠেকিয়ে আমি অভিভূত হয়ে পড়লাম। কমণ্ডলুর মধ্যেই সেটিকে রেখে দিয়ে আমি পুনরায় ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলাম বিমলেশ্বর মহাদেবের উদ্দেশ্যে। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, থরথর করে কাঁপছি তখন। আমার পা দুটো টলছে দেখে সাধুজি আমার হাত ধরে নিয়ে এলেন সেই পঞ্চায়েত বাড়িতে, তার সাময়িক আস্তানায়। বাঁধের গায়েই এই আস্তানা, পিছনেই জঙ্গল। বাড়িটিতে দুখানি কামরা। গতকাল আমার সাথে হরিধাম হতে একই নৌকায় যারা এসেছিলেন তাদের কয়েকজন এখানেই ধুনি জ্বালিয়ে রাত্রিবাস করেছিলেন। সকাল হতেই যে যার গন্তব্যস্থলে চলে গেছেন। বাড়িটির তিন পাশে লজ্জাবতীর জঙ্গল, কন্টিকারির ঝোপঝাড়, কতগুলো জায়গায় বন তুলসীতে ছেয়ে গেছে, আকন্দের ডালপালা ছড়িয়ে গেছে চারদিকে, মাঝে মাঝে কেরকেরি লতার ঝাড়। শুনেছি কেরকেরি এবং আকন্দ প্রভৃতি দিয়ে গাদা বন্দুকের বারুদ তৈরি করে স্থানীয় লোকেরা। একটু দূরেই শাল, সেগুন, বাতরা, রাশিবন্ধন, তেতরা, গামহার, মিটকুনিয়া, শালাই, কুচিলা, শিশু, আরো কত রকম গাছ জড়াজড়ি করে রয়েছে এই বনে।
বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখতে পেলাম একটু দূরে একটা ঝর্ণা বয়ে যাচ্ছে কলকল শব্দে। ঝর্ণার কাছে অনেকখানি জায়গায় ঘাস গজিয়েছে কচি কচি। একটা কোটরা পটপট করে ঘাস খাচ্ছিল। হঠাৎ মুখ তুলে আমাদেরকে দেখতে পেয়েই বাক বাক শব্দে দৌড়ে পালালো ঝোপঝাড় ঠেলে। পাহাড়ের দিকের জঙ্গল থেকে একটা চিতা বাঘের গলার করাত চেরার মতো আওয়াজ কানে এলো। সঙ্গে সঙ্গে সমস্ত ঘুমন্ত জঙ্গল জেগে উঠল গাছে গাছে হনুমানদের হুপহাপ শব্দে। পাহাড়ে ধাক্কা খেয়ে সে ডাক আবার ফিরে এলো বনে। তারপর পাতায় পাতায় কাঁপতে থাকল। আমার সাথী বললেন, ঘরে এসে বসুন ভাই, কাছেই জঙ্গল, একটু আগেই তো চিতাবাঘের ডাক শোনা গেল, দরজা বন্ধ করে বসে থাকাই ভালো। তার কথায় আমি ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিলাম। ইতিমধ্যেই তিনি আমার গাঁঠরি এবং নিজেরটি খুলে আসন বিছিয়ে ফেলেছেন। যারা এখানে রাত্রিবাস করেছিলেন তাদের ধুনির দগ্ধাবশিষ্ট কাঠ এক জায়গায় জড়ো করে একটি ধুনি জ্বালার ব্যবস্থা করে ফেলেছেন। ঘরের কোণে গেরুয়া কাপড়ে ঢাকা একটা একতারা দেখে আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি একতারা বাজিয়ে গান করেন? তিনি বললেন, হ্যাঁ, ওইটাই আমার একমাত্র নেশা। পায়ে ঘুঙুর পরে নাচিও। আমি যে ব্রাত্য বাউল, গান ছাড়া কি বাউল বাঁচতে পারে? আমার ঝোলায় কিছু ছাতু আছে, লঙ্কা দিয়ে আগে দুজনে কিছু ছাতু খাই আসুন, তারপর ভালো করে আলাপ পরিচয় করা যাবে। জল দিয়ে ছাতু মাখিয়ে আমরা দুজনেই ছাতু খেলাম। তিনি গাঁঠরি খুলে একটি পকেট ঘড়ি বের করে বললেন, এখন বেলা 3টা বেজেছে, এই অবেলায় জঙ্গলপথে যাত্রা করা উচিত হবে না। রাত্রিটা এখানে কাটিয়ে যেদিকে ইচ্ছা রওনা হওয়াই আমার বিবেচনায় নিরাপদ হবে। আপনি এখান হতে কোন দিকে যেতে চান? আমি বললাম, আমার ইচ্ছা অঙ্কলেশ্বর হয়ে হাঁসোট পর্যন্ত যাব, তারপর সোজা অমরকণ্টকের পথে। আমি পরিক্রমাবাসী। অমরকণ্টক হতে ভৃগুক্ষেত্র অর্থাৎ ভারত পর্যন্ত সাধ্যমতো পরিক্রমার নিয়মানুসারে বিধিমতো পরিক্রমা করে গতকাল হরিধাম হয়ে এখানে এসে পৌঁছেছি। এবার দক্ষিণ তট পরিক্রমা করে পুনরায় অমরকণ্টকে পৌঁছতে চাই। তিনি বললেন, আমি শুনেছি এই বিমলেশ্বর ক্ষেত্রই দক্ষিণ তটের শেষ মোকাম। তবে নৈষ্ঠিক পরিক্রমাবাসীরা হাঁসোটের সূর্যকুণ্ডও দর্শন করে থাকেন। ঠিক আছে, আমিও আপনার সঙ্গে হাঁসোট পর্যন্ত যাব। এখান থেকে হাঁসোট পর্যন্ত যাওয়ার ভালো রাস্তা আছে, পথে পড়বে অঙ্কলেশ্বর। হাঁসোট থেকে একসঙ্গেই অমরকণ্টক যাব। ঠাকুরের কি দয়া, এই দুর্গম জঙ্গলপথে একই ভাষাভাষী স্বদেশের কোনো লোককে সাথী হিসাবে পাব, এতটা সৌভাগ্য আমি আশা করিনি। মনের মতো মানুষ না পেলে ভ্রমণে সুখ থাকে না। এই বলেই হাসতে হাসতে তিনি তার একতারাটি টেনে নিয়ে গান আরম্ভ করলেন।
চমৎকার সুরেলা কণ্ঠস্বর। উত্তর তটের শূলপাণির ঝাড়ি যেখানে শেষ হয়েছে, সেই আদিত্যেশ্বর মহাদেবের মন্দিরে এক সাধকের কণ্ঠে যে স্বর্গীয় সঙ্গীত শুনেছিলাম, এর বাউল গানে ততখানি সর্বপ্লাবী মাদকতা ও মাধুর্যের স্বাদ না পেলেও এর গানও তন্ময় হয়ে শুনতে হয়। সাধু দু তিনবার প্রায় প্রত্যেকটি লাইনই ঘুরিয়ে ফিরিয়ে গাইলেন। তার গান যখন শেষ হলো তখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছেন। তাঁরই পকেট ঘড়িতে দেখলাম বেলা তখন 4:30। জানালা দিয়ে ঘরের পিছনের জঙ্গলে দৃষ্টি পড়তেই দেখলাম একটু দূরে একটা শিমুলের ডালে বসা ময়ূর হঠাৎ কি জানি কেন ডেকে উঠল তীক্ষ্ণ স্বরে। সমস্ত জঙ্গলটা যেন রিন রিন করে উঠল। শিমুল গাছটার পাশ দিয়ে দেখলাম একদল সম্বর খাক খাক শব্দে ধাতব ডাক ডেকে জোরে জঙ্গলের ভিতরে দৌড়ে চলে গেল। ডান দিকের জঙ্গলে হনুমানরা নূতন করে সোচ্চার হয়ে উঠল। আমি সাধুকে বললাম, আমার মন বলছে ধারে কাছে কোথাও বাঘ আছে, কিংবা পাহাড়ের দিক হতে এই পথেই হয়তো কোনো বাঘ আসছে। তিনি বললেন, হতে পারে, তবে তার জন্য উদ্বিগ্ন হয়ে লাভ কি? আমরা যা হোক একটা ঘরের মধ্যেই তো আছি, দরজাও মজবুত কাঠের হুড়কো দিয়ে আটা, তাছাড়া সামনেই রয়েছেন দেবাদিদেব বিমলেশ্বর ভগবান। আমি লজ্জা পেয়ে চুপ করে গেলাম। ঝোলা হাতড়ে একটা ছোট মোমবাতি জ্বাললাম আমি। তিনি বলে চললেন, আমার সঠিক পরিচয় জানার জন্য নিশ্চয়ই আপনার মনে আগ্রহ জন্মেছে। দীর্ঘ ঝাড়িপথে নানা বিপদ আপদের মধ্য দিয়ে আমাদেরকে যখন একসঙ্গে যেতে হবে, তখন পরস্পরের মধ্যে গভীর জানাশোনা থাকা প্রয়োজন। আমার নাম রঞ্জন বাউল। পূর্ব বাংলায় বরিশাল শহরের উপকণ্ঠেই আমার বাড়ি। পিতৃদত্ত নাম নিরঞ্জন লাহিড়ী। মা আদর করে ডাকতেন রঞ্জন বলে। ম্যাট্রিক পরীক্ষায় আমি খুব ভালো ফলই করেছিলাম। যখন আমি বরিশালের দেশবিখ্যাত ব্রজেন্দ্রমোহন কলেজে আইএতে ভর্তি হলাম, তখনই আমার জীবনে দুর্দৈব দেখা দিল। 3 দিনের অসুখে মা মারা গেলেন। মৃত্যুর আগেও আমার মাথাটা বুকে চেপে বলে গেলেন, তোকে বিএ এমএ সব পাশ করতে হবে। মাকে হারিয়ে আমি সর্বহারা হয়ে গেলেও মায়ের কথা রক্ষার জন্য আমি নিয়মিত কলেজে যেতে লাগলাম। আপনি নিশ্চয়ই বাংলাদেশের সুসন্তান মহাত্মা অশ্বিনী দত্তের নাম শুনেছেন। মহাত্মা বললেও তাঁর সম্বন্ধে খুব অল্পই বলা হয়। তার হৃদয়বত্তার কোনো তুলনাই হয় না। তিনি বিএম কলেজের ছাত্রদের ব্যক্তিগত সুখ দুঃখেরও খবরাখবর রাখতেন। তিনি আমার অকালে মাতৃবিয়োগের খবর পেয়ে একদিন কাছে ডেকে অনেক সান্ত্বনা দিলেন, প্রেরণা দিলেন।
আমি মন দিয়েই লেখাপড়া করছিলাম, কিন্তু এক বৎসর শেষ হতে না হতেই বাবা পুনরায় বিয়ে করে বসলেন। নির্বিচারে বাবার দ্বারা মায়ের স্মৃতির এই অপমান এবং বিমাতার ক্রমবর্ধমান নির্যাতন আমাকে পাগল করে তুলল। তবুও আমার মমতাময়ী মায়ের পবিত্র মুখখানি স্মরণে এনে সব কিছু নীরবে সহ্য করতাম এবং কলেজের ক্লাস করতাম। কিন্তু বিএ পরীক্ষা দেবার পর আর টিকতে পারলাম না ঘরে। কলেজে পড়তে পড়তেই আমি মাঝে মাঝে আমার বাড়ি থেকে 3 মাইল দূরে বিখ্যাত মদন বাউলের আখড়ায় যেতাম এবং বাউল গান শিখতাম। ছোটবেলা থেকেই আমার কণ্ঠস্বর মোটামুটি মিষ্টি ছিল। বাউল গানে আমি রস পেলাম, শান্তি পেলাম। আখড়াতেই পড়ে থাকলাম দিনরাত্রি। আখড়াতে থাকতে থাকতেই আমি শুনতে পেলাম বিএ পরীক্ষায় দর্শনশাস্ত্রে প্রথম শ্রেণীর অনার্স পেয়েছি। বুঝলাম এটা কেবল মায়ের আশীর্বাদেই সম্ভব হয়েছে। বিমাতার প্ররোচনায় বাবা আমার এতদিন কোনো খোঁজ খবরই করেননি। কিন্তু ভয় হলো, ছাত্রপ্রেমিক মহাত্মা অশ্বিনী দত্ত যদি আমাকে ফিরিয়ে নিয়ে যাবার জন্য এই আখড়ায় এসে স্বয়ং উপস্থিত হন, তাকে তো ফেরাতে পারবো না। ওই সময় সহসা এক সুযোগ উপস্থিত হল। আখড়ার যিনি কর্তা, সেই নন্দদাস বা নন্দবাউল বীরভূমে জয়দেবের মেলায় যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন। আমি সেই সুযোগ ছাড়লাম না। তার দলের সঙ্গে কেঁদুলিতে গিয়ে উপস্থিত হলাম। প্রায় 2 বৎসর ধরে বিভিন্ন বাউল আখড়ায় ঘুরে ফিরে নন্দদাসজির সঙ্গে পুনরায় ফিরে গেলাম তাঁরই আখড়াতে। ইতিমধ্যে তিনি আমাকে বাউলের সাজ পরিয়ে দিয়েছেন। এই গেরুয়া বস্ত্র, কপালে হরিচন্দনের তিলক এবং গলায় তুলসীর কণ্ঠী। নূতন নামকরণ হল রঞ্জন দাস বা রঞ্জন বাউল। লোকমুখে শুনতে পেলাম বিমাতার সৎপরামর্শে পিতা ঠাকুর আমাকে ত্যায্য পুত্র করেছেন। বিমাতার কোলে ঘরের শোভা আমার একটি ভাইয়েরও আবির্ভাব ঘটেছে। মায়ের স্মৃতি বুকে নিয়ে আমার দিন কাটতে লাগলো। প্রতি রাত্রেই মায়ের কথা ভেবে ভেবে চোখের জলে বালিশ ভিজত। আমি মন প্রাণ ঢেলে দিলাম বাউল গানের সাধনায়। কিন্তু আমার ভাগ্যে এইটুকু সুখও বেশি দিন টিকল না। আরও 4 বছর বাদে আমার ভাগ্য আবার নূতন খেলা শুরু করল। হঠাৎ নন্দবাউল নিরুদ্দেশ হলেন। মাত্র 5 মাস আগে হঠাৎ তাঁর টেলিগ্রাম গেল আখড়াতে। তিনি ভারতের কাছে তাবড়াতে পড়ে আছেন মৃত্যুশয্যায়। আখড়ার কর্তারা আমাকেই পাঠালেন ভারচে। অনেক খোঁজ খবর তত্ত্ব তালাশ করে আমি শেষ পর্যন্ত কয়েকবার বিভিন্ন স্থানে ট্রেন বদলে প্রায় 4 মাস আগে ভারচে এসে পৌঁছই।
ভারত হতে 6 মাইল দূরে পথিমধ্যে ঝাড়েশ্বর গ্রামে ঘোড়েশ্বর ও বৈদ্যনাথজিকে দর্শন করে তবরা গ্রামে এসে পৌঁছেছিলাম। নন্দদাসজি তবরার কপিলেশ্বর তীর্থের পাশেই বাস করছিলেন। দেখলাম কলেরাতে আক্রান্ত হয়ে তিনি কঙ্কালসার হয়ে গেছেন। বরিশালে টেলিগ্রাম যোগে জানালাম তার দৈহিক অবস্থার বিবরণ। এও জানালাম তিনি শরীরে একটু বল পেলেই তাকে জোর করে এখান থেকে নিয়ে যাব। কিন্তু মানুষ ভাবে এক, ঘটে এক। আজ 5 দিন আগে তার দেহান্ত হয়েছে। শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে তিনি একবার অমরকণ্টকে গিয়ে মা নর্মদাকে দর্শন করতে বলে গেছেন। আমি তার কাছে আসার কয়েকদিন পরেই তিনি ভারত হয়ে নর্মদা সেতু অতিক্রম করে হাঁসোটের সূর্যতীর্থ, অঙ্কলেশ্বর মহাদেব এবং বিমলেশ্বর দর্শন করতে পাঠিয়েছিলেন। দুজন সন্ন্যাসীকে আমার সঙ্গে দিয়েছিলেন। ওইসব তীর্থ দর্শন করে গিয়ে তাকে বেশ সুস্থই দেখেছিলাম, কিন্তু সহসা নিয়তি তাকে টেনে নিলেন। তিনি কট্টর বাউল হয়েও কিভাবে যে শৈবতে রূপান্তরিত হলেন সে রহস্য আমার অজানা রয়ে গেল। তবে তার শেষ নির্দেশ আমি পালন করবই। আপনার সঙ্গেই আমি অমরকণ্টকে গিয়ে মাতৃদর্শন করতে চাই। তিনি নীরব হলেন। আমি আমার শয্যাতে বসেই সন্ধ্যা জপে মন দিলাম। আমার সান্ধ্যক্রিয়া যখন শেষ হলো তখন দেখি তিনি ঘুমিয়ে পড়েছেন। আমিও একটু পরে শুয়ে পড়লাম। বাবার কথা এবং হরিধাম অতিক্রমকালে নৌকাতে বসে সমুদ্রের অভ্যন্তরে সেই তৃতীয় চক্ষু দর্শনের বিস্ময়কর দৃশ্য ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। গভীর রাত্রে একবার হঠাৎ ঘুম ভাঙল কোনো শব্দে। মনে হলো ঘরের বন্ধ দরজায় কেউ যেন ধাক্কা দিচ্ছে। নিশুতি রাত, জঙ্গলের পরিবেশে চারদিকেই যেন একটা ছমছমে ভাব। কোনো হিংস্র জন্তু জানোয়ারও হতে পারে, চাই কি একটা বাঘই হয়তো এসেছে। ভয় পেয়ে আমি উঠে বসলাম। সেই সময় অদ্ভুত কণ্ঠের শব্দও কানে এলো, হ্যাক হ্যাক। আমি রঞ্জন বাউলের গায়ে ঠেলা মেরে ফিসফিস করে ডাকতে লাগলাম, রঞ্জন দা, রঞ্জন দা। তিনি ধরফর করে উঠে কয়েক সেকেন্ড কান খাড়া করেই বললেন, ভয় পাবেন না, কুচিলাখাই পাখিগুলো ডাকছে কুচিলা গাছে বসে। তবরাতে ওই পাখির ডাক আমি শুনেছি, দেখেওছি। দেখবেন এক সময় ওরা আপনা হতেই হঠাৎই থেমে যাবে। এই বলে আবার তিনি পাশ ফিরে শুয়ে পড়লেন। সত্য সত্যই একটু পরে সেই শব্দের বিরতি ঘটল। বাইরে কপাটে যে ধাক্কার শব্দ শুনেছিলাম তাও থেমে গেছে। অগত্যা আমিও বিছানায় গা এলিয়ে দিলাম।
সকালে যখন ঘুম ভাঙল তখন কানে ভেসে এলো একতারার মৃদু টুংটাং ধ্বনি এবং গুনগুন শব্দে গাওয়া গানের কলি। আমি বিছানা থেকে উঠেই পঞ্চায়েত বাংলোর একটা জানালা ঈষৎ ফাঁক করে দেখলাম চারদিক কুয়াশায় ঢাকা, গাছের পাতা হতে টুপটুপ শিশির পড়ছে, আবছা অন্ধকারে পথঘাট এখনো ঢাকা। এখন বাইরে বেরোনো যাবে না। কাজেই জানালাটা আবার বন্ধ করে সাথীকে বললাম, একটু গলা ছেড়েই গান, বসে বসে গান শুনি। কণ্ঠস্বর উচ্চগ্রামে তুলে অত্যন্ত দরদ দিয়ে রঞ্জন বাউল তাঁর একতারা বাজিয়ে গান গাইলেন। তাঁর চোখ দিয়ে অবিরল ধারে জলের ধারা গড়িয়ে পড়ছে। তিনি কিছুটা স্থির বা আত্মস্থ হতেই আমি উঠে ঘরের একমাত্র জানালাটি খুলে দিলাম। কুয়াশা প্রায় কেটে এসেছে, আকাশে সূর্যোদয়ের আভাস জেগেছে। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে বাঁধ থেকে নেমে গেলাম বিমলেশ্বরের মন্দিরের কাছে সেই পুকুরটিতে। মুখ হাত ধুয়ে বিমলেশ্বরজিকে প্রণাম করে ফিরে এসে দেখি ইতিমধ্যেই রঞ্জন বাউল তাঁর গাঁঠরি বেঁধে প্রস্তুত হয়ে পড়েছেন। শুধু তাই নয়, তিনি আমার বিছানা কম্বলাদি সব গুছিয়ে আমার গাঁঠরিটিও বেঁধে ফেলেছেন। আমি তাকে ধন্যবাদ জানিয়ে দুজনেই পথে বেরিয়ে পড়লাম। আমার জিনিসপত্র তিনি সযত্নে বেঁধে দেবার জন্য মুখে কিছুটা অনুযোগ করলেও মনে মনে বুঝলাম দূর পথে, বিশেষত বিদেশ যাত্রায় এই রকম সাথী পাওয়ার সৌভাগ্যের কথা সন্দেহ নাই। পুনরায় বিমলেশ্বরজির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে আমরা পশ্চিমমুখী রাস্তা ধরে হাঁটতে লাগলাম, খোয়া এবং পাথর ফেলা একটা রাস্তা ধরে। এখন আমাদের লক্ষ্য অঙ্কলেশ্বর মহাদেবের স্থান। সূর্যোদয় হয়ে গেছে। আজ দোসরা অগ্রহায়ণ, বৃহস্পতিবার। সবেমাত্র গতকাল নৌকা থেকে নেমে এসে দক্ষিণ তটের এই প্রসিদ্ধ তীর্থ বিমলেশ্বর মন্দিরে পৌঁছেই প্রায় বেলা 2টো পর্যন্ত মন্দিরেই কেটে গেছে। রঞ্জন বাউলের সঙ্গে পঞ্চায়েত বাংলোতে ঢোকার পর আর বাইরে বেরোয়নি। শীতকালের বেলা ছোট হওয়ায় তাড়াতাড়ি সন্ধ্যার অন্ধকার নেমে আসাতেই মনে হয়েছিল হয়তোবা জঙ্গলের মধ্যেই আছি। কিন্তু এখন রৌদ্রোদ্ভাসিত পথে চারদিক ভালো করে তাকিয়ে বুঝলাম বাঁধের ধারে এবং বাঁধ থেকে কিছুটা দূরে শাল, সেগুন, পলাশ, মিটকুনিয়া, শালাই প্রভৃতি গাছের জড়াজড়ি করে অবস্থান থাকলেও সেটুকু কেবল অবস্থান জুড়েই আছে। ফরেস্ট ডিপার্টমেন্টের কূপের জ্বালাই এখানকার অনেকাংশই সাফ হয়ে গেছে। অল্প গাছপালা দূরে দূরে দাঁড়িয়ে আছে। তবে প্রস্তরময় বাঁধের ধারে ধারে কন্টিকারিক ঝোপঝাড় বড্ড বেশি বলে মনে হচ্ছে।
বিমলেশ্বর মহল্লাকে একেবারে জনশূন্য বলা যায় না। দূরে দূরে কিছু ঘরবাড়ি ছড়িয়ে ছিটিয়ে আছে দেখতে পাচ্ছি। বাঁধের ঢালে এবং নিচের দিকে দু-দশজন বাসিন্দারও চলাফেরা চোখে পড়ল। চলার পথেই একজন স্থানীয় বাসিন্দাকে অঙ্কলেশ্বর পথ জিজ্ঞাসা করতেই সামনের দিকে হাত বাড়িয়ে সংক্ষেপে উত্তর দিলেন, সিধা, বিচ বিচ মে ছোটা ছোটা ঝাড়ি পথ হ্যায়। আমরা দ্রুত তালে ঝোপঝাড় এড়িয়ে হাঁটতে লাগলাম। মাইল পাঁচেক এইভাবে কঙ্কর ও প্রস্তরময় পথে হাঁটার পর আমরা একটা জঙ্গল পেলাম। রাস্তার দুপাশে বড় বড় শাল, শিমুল, বাতরা ও শিশু গাছের ভিড়। আমরা সাবধানে পথের দুদিক লক্ষ্য করতে করতে হাঁটতে লাগলাম। জঙ্গলের ভিতরে আধ মাইলটা খেটে যাবার পরেই আমরা দেখলাম আমাদের পথের বাঁ দিক দিয়ে তিনজন লোক কাছাকাছি কোনো মহল্লা থেকে এসে পৌঁছল। দুটি সাইকেল, একজনের সাইকেলের পেছনের ক্যারিয়ারে আর একজন বসে এলো। ক্যারিয়ারে উপবিষ্ট যুবকটি সাইকেল থেকে নেমেই অপর দুজনকে প্রণাম করেই বাঁধের উপর উঠে এলো। যার সাইকেলের পেছনে বসে এলো সেই বয়স্ক ভদ্রলোকের পরিচ্ছদ ও দীর্ঘ শিখা দেখেই অনুমান করলাম যে তিনি ব্রাহ্মণ। যুবকটিরও মাথায় শিখা, পরিধানে বস্ত্র ও তুলার বেনিয়ান। বয়স্ক ভদ্রলোক উচ্চৈস্বরে আমাদেরকে যা জানালেন তার সারমর্ম এই যে যুবক তাঁর সন্তান। অঙ্কলেশ্বর মহাদেবের নিকটস্থ রামকুণ্ডের কাছে যুবকের মেসো ও মাসিমা বাস করেন, সেখানেই যুবকটি যাবে। এই জঙ্গলটুকু একসঙ্গেই যেন আমরা অতিক্রম করি। আমরা সানন্দেই হাত তুলে সম্মতি জানালাম। যুবক বাঁধের উপর উঠে আসতেই আমি তার হাত ধরে কাছে টেনে নিলাম। তিনজন হাঁটতে হাঁটতে যুবকের দৃষ্টি অনুসরণ করে পিছন ফিরে তাকাতেই দেখলাম যুবকের পিতা সতৃষ্ণ নয়নে পুত্রের পথের পানে তাকিয়ে আছেন। এই দৃশ্য দেখেই আমার বুকটা গুড়গুড় করে উঠল। বাবার কথা মনে পড়ে গেল। তিনিও এইভাবে আমি কোথাও গেলে আমার চলার পথের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন, কাতর দৃষ্টিতে। আমার চোখ জলে ভরে গেল।